ডিয়ার ভিউয়ার্স, আজকে আসছি বাঞ্ছারামপুর থানা ছোট ভাই ফয়সালের, বিশেষ করে মেসার্স নাফিস এন্টারপ্রাইজের আপনাদেরকে ভিতরে পুরোটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা বাঞ্ছারামপুরের যে সিনেমা হলটা ছিল আগে, এর একটু সামনে। আমি যদি দেখাই, দেখুন, হ্যাঁ, অসাধারণ সুন্দর ফয়সাল। ইনশাল্লাহ। হ্যাঁ, বিশেষ করে যদি বলি, হ্যাঁ, অনেক অনেক স্মার্ট, অনেক কিছু দেখতে পাবো। দেখুন, এই যে অনেক স্ট্যান্ডার্ড, অনেক। ইনশাল্লাহ আমরা বাকি ডিয়ার ভিউয়ার্স, আমরা আসছি মূলত ছোট ভাই যে ফয়সালের যেই স্যানিটারি যে দোকানটা দিয়েছি, আসলে এখানে আসছি। ফয়সালের সাথে একটু কথা বলতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ফয়সাল আসলে মূলত একটা ব্যাংকে কর্মরত রয়েছে, হ্যাঁ, এখন আবার একটা বিজনেস ধরেছ, কেমন লাগছে মূলত যদি আমি জানতে চাই কি?
শুরুতে সকল প্রশংসা আমার আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানটি করেছি, দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত। আজকে শোরুম আকারে আপনাদের মাঝে প্রকাশ করেছি। এখানে দেশি বিদেশি সম্পূর্ণ মাল পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়। হ্যাঁ, এবং আপনাদের স্বল্প মূল্যে মালামাল ক্রয় করা যায়।
জি,
আমরা টাইলসের দেশি বিদেশি চায়না টাইলস, দেশি টাইলস, সব ধরনের টাইলস আছে এবং দেশিও রয়েছে, এবং ক্যাবিনেট বেসিন রয়েছে, চায়নাও আছে, দেশিও আছে।
মানে চায়নাও রয়েছে, দেশিও রয়েছে। ফাইন।
হ্যাঁ, পাইকারি এবং খুচরা আমরা বিক্রি করে থাকি।
জি, আপনারা যারা এলাকা রয়েছেন আসতে পারেন ফয়সালের এই দোকানটাতে। দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই যে এই যে অনেক ভালো ভালো মানের আমি দেখতে পাইছি যে ভালো ভালো মানের রয়েছে আসলে। দেখুন, আজকে আসছি, হ্যাঁ, এই যে জনাব মোহাম্মদ লিল মেম্বার দাদা এসেছেন।
10 নম্বর স্যার টাকা আমি দিয়েছে ভাই, দুইটা সময় নেই, না আমি দরকার নাই।
গ্রামের যত গণ্যমান্য আছেন সবাই দেখতে রয়েছেন।
আপনারা যারা বাইতুল্লাহ সফর করেছেন, কারা কারা সফর করছেন হাত তুলুন তো। আলহামদুলিল্লাহ, অনেক হাজি সাহেব। তাহলে আপনারা আমার থেকে আরো ভালো জানেন বাইতুল্লাহর গেলাফের কালারটা কি বলেন? কালো। এই কালো গেলাফের মধ্যে কিছু দোয়া আছে, সেই দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখছেন আপনারা, খেয়াল করছেন কিনা? বাইতুল্লাহর গেলাফের মধ্যে এই দোয়াটা লেখা। আল্লাহ রসুলের হাজার হাজার হাদিস আছে, কোন হাদিস বাইতুল্লাহর গেলাফের মধ্যে স্থান পায় নাই। এই দোয়াটা স্থান পাইলে কেন? নিঃসন্দেহে এই দোয়াটা অনেক দামি, অনেক দামি, অনেক দামি। কি বলেন, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ রসুল বলেছেন, যখন কোন বান্দা কলিজার থেকে বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বলেন তো সবাই। আল্লাহ রসুল বলছেন কয়বার?
বলছেন মিয়াতা মাররা 100 বার। কখন বলতে বলছেন? তো এর চেয়ে বেশি সত্য আল্লাহ রাসূলের কথা, কি বলেন ঠিক কিনা?
ফয়সালের এই যে দেখুন অনেকটা সুন্দর করেছে দোকানটা আসলে, হ্যাঁ এতটা সুন্দর করছে যা বলার বাহিরে। আপনারা আসতে পারেন, আপনাদের দেশে এবং বিদেশে যদি কোনো পণ্য নিতে চান আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
ভাই রাফি ভাই।
আপনার ইচ্ছা করলে পাইকারি খুচরা নিতে পারবেন। সাধারণ করেছে দোকানটা আসলে।
আপনি কি থাকবেন না যাবেন গা?
ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, তুমি চেয়ে দেখো তোমার কতগুলি প্রিয় বান্দাদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের মধ্য থেকে যাকে তুমি ভালোবাসো মাওলা, আয় আল্লাহ তাকে উসিলা করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি মাওলা।